Yeah,
Hello friends, welcome to my channel. Kolkata Knight রাইডার্সে আইপিএল ফাইনালে পৌঁছে গিয়েছে। সানরাইজ হায়দ্রাবাদকে অনায়াসে হারিয়ে ফাইনালে উঠেছে KKR. আহমেদাবাদের মাঠে সেই জয়ের পর উৎসবে মেতে ওঠেন KKR এর অন্যতম মালিক শাহরুখ খান। মাঠ প্রদক্ষিণ করছিলেন তিনি। সেই সময় সম্প্রচারকারী সংস্থার একটি অনুষ্ঠানে ঢুকে পড়েন শাহরুখ, পরে ক্ষমাও চেয়ে নেন। মঙ্গলবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিলেন KKR ও হায়দ্রাবাদ। আইপিএলের প্রথম কোয়ালিফায়ারে ছিল সেটি। সেই ম্যাচে আট উইকেটে জেতে KKR. মাঠে উপস্থিত ছিলেন শাহরুখ। KKR জিতলে জিতেই মাঠে নেমে পড়েন তিনি। সেই সময় সম্প্রচারকারী সংস্থার একটি অনুষ্ঠান করছিলেন আকাশ চোপড়া, পার্থিব প্যাটেল ও সুরেশ রায়না। মাঠ প্রদক্ষিণ করার সময় সেই অনুষ্ঠানে ঢুকে পড়েন শাহরুখ। না বুঝেই ঢুকে পড়েছিলেন তিনি। সঙ্গে সঙ্গে ভুল বুঝতে পেরে পারে বলিউডের বাদশা। তাড়াতাড়ি সেই জায়গা থেকে সরে যান তিনি। শাহরুখ ক্ষমাও চান ওই তিন প্রাক্তন ক্রিকেটারের কাছে। আহমেদাবাদে KKR সমর্থন পেয়েছে। মাঠে বেশ কিছু সমর্থককে KKR এর জার্সি পরে এবং পতাকা নিয়ে দেখা যায়। ম্যাচ শেষে সেই সব সমর্থককে ধন্যবাদ জানান শাহরুখ। মেয়ে সুহানা ও ছেলে আব্রাহাম ও ম্যানেজার পূজা দাদলানিও উপস্থিত ছিলেন। ম্যাচ চলাকালীন নীল জার্সি এবং জিন্স পরে বসেছিলেন শাহরুখ। হায়দ্রাবাদের উইকেট পতনই হোক বা শ্রেয়স আয়ার বা ভেঙ্কটেশ আয়ারের ব্যাটিং, ক্যামেরা যখনই তাকে ধরেছে তখনই হাততালি দিতে দেখা গিয়েছে শাহরুখ খানকে। জয়ের পরেও যদিও সাদা জামা পরে মাঠে নামেন তিনি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ফাইনালে KKR কাকে পাবে, রাজস্থান রয়্যালস নাকি হায়দ্রাবাদ? যাকেই পাক না কেন, তোমাদের কি মনে হয় এবার কি চ্যাম্পিয়ন হতে পারবে KKR? প্লিজ কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।